প্রাচীন এক মন্দির, যার জন্য আজ যুদ্ধ চলছে, ড্রোন, মিসাইল, এমনকি যুদ্ধ বিমানও চলছে। কিন্তু কেন এই ভয়াবহ রক্তক্ষয়? এই মন্দির শুধু এক টুকরো পাথর নয়, এটা কম্বোডিয়ার গৌরব, যেখানে রাজা সূর্যবর্মন ৯১১ বছর আগে তৈরি করেছিলেন বিষ্ণুর নামে এক বিশাল স্থাপত্য। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য হলেও থাইল্যান্ডও চায় এর মালিকানা। ফলাফল ট্যাঙ্ক, কামান, রাশিয়ার মিগ-20 থেকে আমেরিকার F-16 যুদ্ধবিমান পর্যন্ত নেমেছে মাঠে। ইতিহাস আজ রক্তে লেখা হচ্ছে।
থাইল্যান্ড আর কম্বোডিয়া, এই দুটো দেশের মধ্যে সীমান্ত নিয়ে টেনশন কিন্তু আবার বেশ বেড়ে গেছে।
হ্যাঁ, খবরটাও আমি দেখছিলাম।
মানে থাইল্যান্ডের কথা ভাবলে তো আমাদের মনে হয় সুন্দর বিচ, ঘুরতে যাওয়া, এইসব। কিন্তু এখন সেখানে যা পরিস্থিতি, রীতিমতো যুদ্ধের মতো অবস্থা।
তাই নাকি? কতটা গুরুতর?
F-16 উড়ছে, রকেট হামলা হচ্ছে, এমনকি হতাহতের খবরও আসছে। বেশ থমথমে ব্যাপার।
বলেন কি, এতটা?
হ্যাঁ, তো আজকের আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব এই সংঘাতের পেছনে ঠিক কি কি কারণ কাজ করছে। বিশেষ করে একটা প্রায় ৯০০ বছরের পুরনো শিব মন্দির কিভাবে এই পুরো বিতর্কের একেবারে কেন্দ্রে চলে এলো।
আচ্ছা, প্রেয়া বেহার মন্দিরের কথা বলছেন না?
একদম। হাতে যেটুকু তথ্য আছে সেগুলো মিলিয়ে আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
নিশ্চয়ই। এই মন্দিরটা মানে প্রেয়া বেহার, এটা তো ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ।
ঠিক, একাদশ দ্বাদশ শতকের খেমের সাম্রাজ্যের সময় তৈরি, ড্যাংরেক পাহাড়ের একেবারে চূড়ায়।
আর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও তো বটে।
হ্যাঁ, কিন্তু আসল সমস্যাটা তো এর অবস্থান নিয়ে, তাই না?
ঠিক তাই। দেখুন, মন্দিরটা যে পাহাড়ের ওপর, তার চূড়াটা থাইল্যান্ডের দিকে বেশ সমতল, মিশে গেছে। কিন্তু মন্দিরের যে মূল গেট মানে প্রবেশপথ আর নিচের যে ঢালটা, সেটা আবার কম্বোডিয়ার দিকে। এখানেই যত গণ্ডগোল।
আচ্ছা।
আর এর সাথে যোগ হয়েছে ঔপনিবেশিক আমলের ইতিহাস, মানে ফরাসিরা তখন একটা ম্যাপ তৈরি করেছিল।
হ্যাঁ, শুনেছিলাম সেই ম্যাপটার কথা।
সেই ম্যাপে আন্তর্জাতিক জলবিভাজনী কাজের নীতিটা আছে, মানে সাধারণত পাহাড়ের সবচেয়ে উঁচু জলবিভাজন রেখা ধরে সীমান্ত হয়, সেটা খানিকটা মানা হয়নি।
ও।
আর সেই ম্যাপ অনুযায়ী মন্দিরটা পড়ে যায় কম্বোডিয়ার অংশে। যদিও নীতি মানলে হয়তো থাইল্যান্ডে পড়ত।
শুরুতে তো থাইল্যান্ড এই ম্যাপটা মেনেও নিয়েছিল, যতদূর জানি।
হ্যাঁ, প্রথম দিকে তারা কোনো আপত্তি করেনি, কিন্তু পরে পরে তারা এর বিরোধিতা শুরু করে।
তারপর তো বিষয়টা আন্তর্জাতিক আদালত পর্যন্ত গড়ায়, ICJ-তে।
একদম। ১৯৬২ সালে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বা ICJ একটা রায় দেয়। ৯-৩ ভোটে রায়টা কম্বোডিয়ার পক্ষে যায়।
মানে মন্দিরটা কম্বোডিয়াকে দেওয়া হয়।
হ্যাঁ, এর পেছনে কিছু কারণও ছিল, যেমন থাইল্যান্ড যে শুরুতে ম্যাপটা মেনে নিয়েছিল, সেটা একটা পয়েন্ট ছিল।
আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার অবস্থানও কি কোনো ভূমিকা রেখেছিল?
অবশ্যই, থাইল্যান্ড বিশ্বযুদ্ধে জাপানের পক্ষে ছিল, সেটাও তাদের অবস্থান কিছুটা দুর্বল করে দিয়েছিল।
কিন্তু আদালত কি আশেপাশের এলাকার মালিকানা নিয়েও কিছু বলেছিল?
না, ওখানেই একটা কিন্তু রয়ে গেছে। আদালত মন্দিরের মালিকানা কম্বোডিয়াকে দিলেও মন্দিরের আশেপাশে প্রায় ৪.৬ বর্গ কিলোমিটার এলাকা,
বেশ বড় এলাকা।
হ্যাঁ, সেই এলাকাটার মালিকানা কার হবে সেই নিয়ে কোনো পরিষ্কার রায় দেয়নি। আর এই অস্পষ্টতাই কিন্তু আজকের এই বিরোধের একটা বড় কারণ।
তার মানে ওই ৪.৬ বর্গ কিলোমিটার নিয়ে মূল টানাপোড়েনটা চলছে।
অনেকটাই তাই। আর ২০০৮ সালে যখন কম্বোডিয়া মন্দিরটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে রেজিস্টার করে, তখন উত্তেজনা একেবারে চরমে ওঠে।
সে সময়ে তো সংঘর্ষও হয়েছিল বেশ কয়েকবার।
হ্যাঁ, ২০০৮ থেকে ২০১১ এই সময়টাই বেশ কয়েকবার সংঘর্ষ হয়। প্রায় ৪০ জনের মতো মারাও যান সেই সময়।
ইস! আর এখন যে আবার নতুন করে উত্তেজনা বাড়ল, এর পেছনে কি শুধু মন্দিরই নাকি অন্য কারণও আছে?
না, শুধু মন্দির নয়, আরও কিছু ঘটনা ঘটেছে। যেমন ধরুন, এই তো মে মাসের শেষে আবার জুলাই মাসেও এমারাল্ড ট্রায়াঙ্গেল বলে যে জায়গাটা আছে, যেখানে থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া তিন দেশের সীমান্ত একসাথে মিশেছে।
হ্যাঁ। ও হ্যাঁ, জানি জায়গাটা।
সেখানে ল্যান্ডমাইন বিস্ফোরণে থাইল্যান্ডের কয়েকজন সেনা আহত হয়েছেন। আর থাইল্যান্ড সন্দেহ করছে এর পেছনে কম্বোডিয়ার হাত আছে।
আচ্ছা, এটা তো বেশ সিরিয়াস অভিযোগ।
অবশ্যই। এর মধ্যেই আবার একটা অদ্ভুত কূটনৈতিক ঘটনা ঘটেছে যা পরিস্থিতি আরও ঘোলাটে করেছে।
কি রকম?
থাইল্যান্ডের যে তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন Paetongtarn Shinawatra, তিনি কম্বোডিয়ার খুব প্রভাবশালী নেতা Hun Sen কে, মানে বর্তমান প্রধানমন্ত্রীর বাবা, তাকে একটা ব্যক্তিগত ফোন করেন আর সেই ফোনে তাকে আঙ্কেল বলে সম্বোধন করেন আর নিজের দেশেরই এক মিলিটারি অফিসারের সমালোচনা করেন।
হ্যাঁ, Hun Sen, বলেন কি, ব্যক্তিগত ফোন কলে?
হ্যাঁ, আর সেই কলটা ফাঁস হয়ে যায়।
সর্বনাশ! তারপর?
তারপর আর কি, থাইল্যান্ডে একেবারে তীব্র জনরোষ তৈরি হয়। মানে জাতীয়তাবাদী আবেগে এটা বিরাট ধাক্কা দেয়। প্রধানমন্ত্রীকে তো সাময়িকভাবে বরখাস্ত পর্যন্ত করা হয়েছিল এই ঘটনার জেরে।
বাপরে, পরিস্থিতি তাহলে খুবই জটিল হয়ে গিয়েছিল।
এখানেই শেষ নয়, এর সাথে আরও যোগ হয়েছে। থাইল্যান্ড সরকার কম্বোডিয়ান কিছু ব্যবসায়ীর বিরুদ্ধে তদন্ত শুরু করে, অবৈধ জুয়া, জালিয়াতি এইসব অভিযোগে।
আচ্ছা।
এর প্রতিক্রিয়ায় Hun Sen পাল্টা হুমকি দেন, বলেন যে সিনাওয়াত্রা পরিবারের বিরুদ্ধে থাইল্যান্ডের রাজতন্ত্র অবমাননার প্রমাণ নাকি তার কাছে আছে।
এটা তো থাইল্যান্ডে সাংঘাতিক গুরুতর একটা অভিযোগ।
ঠিক তাই, এর শাস্তিও খুব কঠিন সেখানে। ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকে, রাষ্ট্রদূত পর্যন্ত প্রত্যাহার করা হয়।
তার মানে বোঝাই যাচ্ছে বিষয়টা শুধু মন্দির বা সীমান্ত নিয়ে নয়, এর সাথে রাজনীতি, জাতীয়তাবাদ, অর্থনৈতিক বিষয় অনেক কিছু জড়িয়ে আছে।
একদম।
একদিকে দেখুন, কম্বোডিয়ার নতুন প্রধানমন্ত্রী হুন মানেত, তিনি তার ক্ষমতা আরও শক্ত করতে চাইছেন। বাবার উত্তরসূরি হিসেবে নিজেকে প্রমাণ করার একটা চাপ আছে।
অন্যদিকে থাইল্যান্ডেও তো একটা জোট সরকার, তাদের উপরও নানারকম অভ্যন্তরীণ চাপ, অর্থনৈতিক সমস্যা এসব আছে।
ঠিক, আর এর সাথে ভূরাজনৈতিক দিকটাও কিন্তু উপেক্ষা করার মতো নয়। কম্বোডিয়া তো চীনের খুব কাছের মিত্র হিসেবে পরিচিত।
আর থাইল্যান্ড আমেরিকার দিকে ঝুঁকে।
হ্যাঁ, ফলে এই সংঘাতে বড় শক্তিগুলোর যে একটা পরোক্ষ প্রভাব বা স্বার্থ জড়িত থাকার সম্ভাবনা, সেটাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
তাহলে যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে বলি, মানে মূল কারণগুলো কি কি দাঁড়াচ্ছে?
সংক্ষেপে বললে দেখুন, অনেকগুলো স্তর আছে। প্রথমত সেই দীর্ঘদিনের ঐতিহাসিক সীমান্ত বিরোধ, যা এখনও মেটেনি।
বিশেষ করে প্রেয়া বিহার মন্দিরের চারপাশের ওই 4.6 বর্গ কিলোমিটার এলাকাটা।
হ্যাঁ, ওই অমীমাংসিত মালিকানা। দ্বিতীয়ত সাম্প্রতিক কিছু ঘটনা, যেমন ওই ল্যান্ডমাইন বিস্ফোরণ।
আর তৃতীয়ত ওই অপ্রত্যাশিত কূটনৈতিক ভুল বোঝাবুঝি, মানে ফোন কল ফাঁস, পাল্টা হুমকি, এইসব।
ঠিক, আর এর পেছনে কাজ করছে দুই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক চাপ এবং অবশ্যই উগ্র জাতীয়তাবাদী আবেগ।
আর ভূরাজনীতিও একটা ফ্যাক্টর।
সেটাও। সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি আগামী দিনে কোন দিকে যেতে পারে? আসিয়ানের মতো কোনো আঞ্চলিক জোট বা অন্য কেউ কি এখানে কোনো ভূমিকা রাখতে পারবে উত্তেজনা কমানোর জন্য?
দেখুন, এখনই একটা পুরোদস্তুর যুদ্ধ লেগে যাবে সেই আশঙ্কা হয়তো কম, কিন্তু ছোটখাটো সংঘর্ষ বা সীমান্তে উত্তেজনা, এই ঝুঁকিটা কিন্তু থেকেই যাচ্ছে।
কারণ মূল সমস্যাগুলোর তো কোনো সমাধান হয়নি।
একদম, কোনো স্থায়ী সমাধান তো আসেনি। তবে আমার কাছে সবচেয়ে যেটা ভাবনার বিষয় মনে হয়, সেটা হলো যে ঐতিহাসিক আর ধর্মীয় ঐতিহ্য, যেটা কিনা দুটো দেশেরই সাঝা, মানে মুশতারাক সম্পদ হওয়া উচিত ছিল, সেটাই আজ তাদের মধ্যে এমন একটা তিক্ত সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে।
সত্যি তাই। ইতিহাস আর ঐতিহ্যকে কেন্দ্র করে এই বিভেদ, এটা ভবিষ্যতের জন্য কি বার্তা রেখে যাচ্ছে, সেটা সত্যি ভাবার মতো।
ঠিক, এই প্রশ্নটা নিয়েই হয়তো আমাদের আজকের আলোচনা শেষ করতে পারি।
এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করতে আমাদের অনেক গবেষণা করতে হয়। আপনাদের সমর্থন আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।